জীবন কতটা অদ্ভুত! যেখানে জন্ম নিলাম, যাদের সাথে বড় হলাম, জীবন ও বাস্তবতার মর্ম যারা শেখালো, সেই আপনজনদের ছেড়ে মাসের পর মাস, এমনকি বছরও পার হয়ে যায়। কত দূরে থাকি, এক এক প্রান্তে এক একজন, শুধুমাত্র বর্তমান ডিভাইসের মধ্যেই বন্দী। ইচ্ছে করলেই নানান ব্যস্ততায় কাছে গিয়ে একটু ছুঁয়ে দেখার সৌভাগ্যও হয় না। এক বছর পর বাবার বাড়িতে তিন ভাই বোন একসাথে। এখন বাড়িটা পূর্ণতা পেয়েছে। কত মানুষ আমরা, অথচ আমরা যখন থাকি না হাহাকার করে এই বাড়ির সকল জায়গা। আব্বু সারাদিন অফিসে আর মা একা। কত আনন্দ করছি সবাই মিলে। আজকে দুপুরে আমরা কয় ভাই বোন একসাথে রান্না করব। মাকে কিছুই করতে দিব না, কিন্তু মা তো আর কথা শোনে না। সব কাজের আগেই এসে বলে আমি সব কিছু গুছিয়ে দিচ্ছি। তো আমরা নিজেরা নিজেরা সব কিছু করব এই প্ল্যান করে আজকে বাজার করা হয়েছে। আমার ভাইটা একদম বসে গিয়েছে সবজি কাটার জন্য। আমার ভাইটা বলেছে আমি আজকে নিজেই সব করব, তোদেরকে কিছুই করতে হবে না। আমাকে কোনো কিছুতেই হাত দিতে দিচ্ছে না, ও নিজেই সবজি কাটছে। আর সাথে আছে আমার বোনের জামাই। বোন জামাই ও আমার ভাইটা দুজন মিলে সব সবজিগুলোই কেটে ফেলেছে। তো আমি এদিকে ওদেরকে একটু গোছগাছ করে দিচ্ছিলাম, কিছু ধোয়াধুয়ির কাজগুলো করে দিচ্ছিলাম। আমি বললাম যে তোদের যা যা লাগবে সেটা বলে দে, আমি করে দেই। কিন্তু হবে না, সব কিছু ওরাই করবে আর আমাকে নাকি দেখতে হবে। তারপরেও কিছু কিছু কাজ আমি চেষ্টা করছিলাম করে দেওয়ার জন্য। আর আমার ছোট বোনটা একটু অসুস্থ, এই জন্য ও আসলে আমাদের সাথে এইভাবে করতে পারছে না, তারপরেও আমাদের পাশেই আছে। আম্মা মাছগুলোকে কেটে দিয়েছে, তারপর মাছগুলো হলুদ লবণ সব কিছু মাখিয়ে একটা সাইডে রেখে দিয়েছে। আর এদিকে সব সবজিগুলো কেটে নেওয়া হয়ে গিয়েছে। আজকের মেনুতে শুধুমাত্র ভাজাভাজিই হবে। তো এদিকে আলু সিদ্ধ হয়ে গিয়েছে, আলুগুলোর পানি ঝরানো হয়ে গিয়েছে। আমার ভাইটা আলুগুলোকে খুবই সুন্দর করে ধুয়ে নিচ্ছে। আর এদিকে চুলাতে বড় একটা কড়াই বসিয়ে দিয়েছে, সব ডাল একসাথে ভেজে নিচ্ছে। এখন দেখি চালগুলোও দিয়ে দিচ্ছে। তো সব একসাথে ভাজাভাজি করে এখন নিজেই ধুইতে চলে আসছে। আজকের দুপুরে অনেক বেশি রোদ ছিল। আমরা সবাই মিলে ছাদে এই আয়োজন করেছিলাম।
এত বেশি গরম এবং রোদ, তারপর মায়ের চুলাতে আজকে রান্না করছি। রোদ আর গরমে অনেকটাই কষ্ট হচ্ছিল, তারপরেও এই কষ্টগুলোকে কিছুই মনে হচ্ছিল না। সবাই একসাথে এত মজা করে আমরা আজকের এই আয়োজনটা করেছি, আর সবাই একসাথে কাজ করলে কোনো কষ্টই কষ্ট মনে হয় না। তো আমাদের রান্নাবান্না একদম কমপ্লিট হয়ে গিয়েছে। তবে বেশিরভাগ রান্নাবান্না সব কিছুই কিন্তু আমার ভাইটাই করেছে। ইঞ্জিনিয়ার হলে কি হবে, রান্নাবান্নাতেও কিন্তু বেশ পাকা। তো এখন সার্ভ করা হচ্ছে, আমরা আজকে কলার পাতায় করে খাবো। এত বেশি গরম লেগে গিয়েছিল, আমরা ছাদ থেকে সব কিছু নিয়ে ঘরের মধ্যে চলে এসেছি। নিচে ঘরের মধ্যে এসে তারপর আমরা নিচে বসে পড়েছি যে আজকে নিচে বসে কলার পাতায় খেয়ে দেখব যে কেমন লাগে। এর আগে আমি কলার পাতার কথা অনেক শুনেছি, কিন্তু নিজে কখনো খেয়ে দেখি নাই। তো আজকে প্রথম কলার পাতায় করে খেয়ে দেখব। আমার মেয়ে খাওয়া শুরু করে দিয়েছে। ও জীবনে প্রথম দেখলো যে কলার পাতায় করে খাওয়া যায়। খুবই মজা পেয়েছে যে এত সুন্দরভাবে মামা আমাকে সাজিয়ে দিয়েছে। তো আমার ছেলেও খেতে বসে গিয়েছে। ওরা সবাই তো খুবই খুশি, আর আমরাও সব কিছু গোছগাছ করে এই যে বসে পড়েছি খেতে। বাড়িতে গিয়ে আমরা সবাই যখন একসাথে হই, এই আনন্দগুলো একদমই ভোলা যায় না। মাঝে মাঝেই মনে হয় যে আবার চলে যায় সবাই একসাথে, কিন্তু ব্যস্ততা এমনভাবে আঁকড়ে ধরে কোনোভাবেই আর সম্ভব হয় না। তো আমার ভিউয়ার্স আপু ভাইয়াদের সাথে আমাদের একটা আনন্দের দিন শেয়ার করলাম। ভিডিও ভালো লাগলে বেশি বেশি করে লাইক কমেন্ট করে পাশে থাকবেন। আজকের মতো এখান থেকেই বিদায় নিয়ে নিব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।